আপনার স্ত্রীর মানসিক অবস্থার খোঁজ নিন।
কি
ভাবছেন শুধুমাত্র ভরণ পোষণ দিয়ে আপনি আপনার স্ত্রীর সব সুখ দিয়ে দিচ্ছেন? আপনার স্ত্রী আপনার কাছে অনেক অনেক ভালো আছে। বাইরে কখনো খোঁজ নিয়ে দেখেছেন আপনার স্ত্রীর মানসিক অবস্থাটা কেমন আছে? তার মনে আপনাকে না বলা কোনো কথা আছে নাকি? নিশ্চয়ই না। সে কাজ শেষে বাসায় ঢুকে এক প্রকার হুমড়ি দুমড়ি শুরু করে দেন, আপনি অনেক ক্লান্ত, আপনি অনেক কাজ করে আসছেন অফিস থেকে। আপনার স্ত্রী সারাটা দিন আপনার সংসারটাকে সামলিয়েছে নিজের হাতে। এরপর সে কিন্তু অপেক্ষা করছে আপনি আসার জন্য, কখন আসবেন বাসায়, কখন হাসি মুখে তার দিকে তাকিয়ে দুটো সুন্দর করে কথা বলবেন।
আর
অন্তত আপনার স্ত্রীও হয়। ঘরে সব কাজ সামলানো কি কম বড় দায়িত্ব বলেন? আপনি মেয়েটাকে বিয়ে করে এনেছেন, সে আপনার সহধর্মিণী, দুজন দুজনের সুখ দুঃখ আনন্দ হাসি সবকিছু শেয়ার করে নেবেন, এটাই তো নিয়ম, তাই না?
না।
দুজন দুজনকে অ্যাপ্রিসিয়েট করলে আপনাদের সম্পর্কটা কতটা সুন্দর হবে কখনো ভেবেছেন কি? আপনারা স্বামীরা ভাবেন যে স্ত্রী যা যা দরকার, যা যা প্রয়োজন সবকিছুই তো আমি দিচ্ছি, স্ত্রীর সব চাহিদা তো আমি পূরণ করছি, কোনো কিছুই তো অভাব ঘাটতি রাখছি না, এখানেই বুঝি সব দায়িত্ব শেষ হয়ে গেল আপনার। কখনো কি তাকে একবারও জিজ্ঞেস করেছেন তুমি ভালো আছো তো, তোমার স্বপ্ন কি, তোমার পছন্দের রং কি?
কি?
কিংবা দুজনে একসাথে বসে কখনো আড্ডার ফাঁকে চা অথবা কফি কি খেয়েছেন? তোমার কি কোনো অভিযোগ আছে আমার উপরে? এসব প্রশ্ন কি কখনো করেছেন তাকে? না, নিশ্চয়ই করেননি। আপনি তো খুবই ব্যস্ত, আপনি সারাদিন অফিসের কাজ করে আসেন আর বাসায় আসলে
এক মহারাজা, আপনি আর কিছুই করতে পারবেন না, কিছুই ধরবেন না, আপনি বাচ্চাদেরকেও একটু দেখবেন না, এটা তো হতে পারে না ভাই।
স্ত্রীকে স্ত্রী ভাবার আগে একবার মানুষ ভাবুন। ও কিন্তু আপনার মতো একজন রক্তে গড়া মানুষ, ওরও কিন্তু ক্লান্ত লাগে, ওরও কিন্তু কষ্ট হয়, ওরও কিন্তু দুঃখ লাগে।
আমাদের সমাজে ছেলেরা বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটা ফরজ মনে করে, স্ত্রীর সাথে একটু বসে টাইম পাস করাটাকে খুবই বিরক্তিবোধ করে। এই জন্য কিন্তু আমাদের সমাজে এত অহরহ ডিভোর্স হচ্ছে, এত অহরহ পরকীয়া হচ্ছে।
শুনেন
ভাইয়েরা, দুনিয়াতে যদি স্বর্গের স্বাদ অনুভব করতে চান তাহলে নিজের স্ত্রীকে মূল্য দিন, নিজের স্ত্রীকে সময় দিন, নিজের স্ত্রীর সাথে বাঁচুন, নিজের স্ত্রীকে স্ত্রীকে ভালোবাসুন। যাই হোক, অনেক তো কথা বলে ফেলেছি। গত এক সপ্তাহ ধরে কিন্তু কোনো ধরনের বড় ভিডিও আপলোড করি নাই, কেননা ঈদে এত বেশি ব্যস্ত ছিলাম, গ্রামে গিয়েছি, আমি প্রায় এক বছর পরে গ্রামে গিয়েছি এবং এত বেশি ব্যস্ত ছিলাম যে মোবাইল ধরার মতো টাইমই পাইনি। যাই হোক, সবাই কেমন আছেন, সবাই কেমন কাটছে? আমার ঈদ মোটামুটি কাটছে, কেননা আমার ঈদের সময় বাচ্চারা অসুস্থ ছিল, আর বাচ্চারা অসুস্থ থাকলে পৃথিবীর কোনো মাই তো ভালো থাকতে পারে না।
তো সব থেকে মজার বিষয় হচ্ছে যে ভিডিওটাতে অর্ধেক ভয়েস কিন্তু আমি ঈদের আগে দিয়েছি, মানে আমি ঈদের আগে বাসায় যখন ছিলাম তখন দিয়েছি, এরপর হচ্ছে গ্রামে চলে গিয়েছি, তারপর আর ভয়েস দেওয়ার মতো কোনো সুযোগ ছিল না, বললাম না কোনো ভিডিও দিই নাই, এইটুকু ভিডিও অর্ধেক ভয়েস দিয়ে গিয়েছিলাম। যে এখন আমি বিকালবেলা ভয়েস দিচ্ছি, আজকে আমি গ্রাম থেকে বাসায় আসছি এবং আজকে হচ্ছে আমি এটার ভয়েস দিচ্ছি। সবাই তো অনেক ঈদ ব্লগ শেয়ার করেছে, ঈদের দিনের ব্লগ, ঘোরাঘুরি সবকিছু শেয়ার করেছে, বাট আমি পারি নাই এবছর শেয়ার করতে, কারণ আমার বাচ্চারা খুব অসুস্থ ছিল ঈদের দিন থেকে, ইভেন আজ পর্যন্ত অসুস্থ ওরা। ভিডিও করার মতো কোনো ধরনের মন মানসিকতা ছিল না। তো যাই হোক, এখানে আমি কিছু রান্না শেয়ার করেছি আপনাদের সাথে। হাতে মাখা গরুর মাংস ভুনা করেছি, আর হাতে মাখা গরুর মাংস রেসিপি তো আমার সবসময় ভালো লাগে। সবার ঈদ কেমন কেটেছে, সবাই কি ঈদ শেষে অবশেষে নিজের গন্তব্যে ফিরে এসেছেন কিনা সবকিছু কিন্তু আমার সাথে শেয়ার করবেন, আর কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছেন তাও জানাবেন।
সবাই
তো মাংসগুলো কষে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, আর মাংসগুলো কিন্তু কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেলে একটু আলু দিয়ে দিয়েছি, আর গরুর মাংসের মধ্যে আলু দিলে তো বেশ মজা লাগে। রোজা আসবে আসবে বলে রোজা শেষ হয়ে গেল,
ঈদ আসবে আসবে বলে ঈদটাও শেষ হয়ে গেল। কিভাবে যে সময়গুলো চলে যাচ্ছে, কিভাবে যে বছর শেষ হয়ে যাচ্ছে, সময় পড়ে যাচ্ছে, আসলে টেরই পাচ্ছি না।
সময়ের
সাথে সাথে আমরা আমাদের জীবন থেকে কিন্তু অনেক মানুষকে হারিয়ে ফেলছি। এবছর আছে তো সামনের বছর থাকবে না, সাম গত বছর ছিল তো এবছর নাই।
আজকে
যে রান্নাবান্নাগুলো শেয়ার করছি সবগুলো কিন্তু আমার রোজার দিনের ভিডিও, রোজার দিনের রান্নাবান্নার ভিডিও। তো যাই হোক, আজকে থেকে কিন্তু আমি আবার আমার পেজে অ্যাক্টিভ হয়ে যাব, আবার আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ হয়ে যাব। তো সবাই কিন্তু আমার পাশে থাকবেন, সবাই সহযোগিতা করবেন।
ভিডিওর এই লাস্ট ক্লিপ পর্যন্ত আসলে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।